আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে ওয়াকফ সংশোধনী আইন 2025 কার্যকর হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, সংসদে ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ সামাজিক ন্যায় বিচারের লক্ষ্যে গৃহীত এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এদিকে এই বিল সংসদে পাশ হওয়ার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্য সরকারের সমস্ত দপ্তরের মামলা সংক্রান্ত আইনি বিষয়ের ওপর কেন্দ্রীয়ভাবে নজরদারির জন্য নতুন মন্ত্রীগোষ্ঠী তৈরি করা হয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া ইলেকশন পিটিশন শুনানির জন্য গ্রহণ করেছে কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে যেসব শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তারা চাইলে পরীক্ষার খাতা দেখতে পারবেন বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সিদ্ধান্ত নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ সংশোধনী আইন 2025 কার্যকর হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতি পাওয়ার পর সরকার গতকাল এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করে। গত সপ্তাহে সংসদের উভয় কক্ষেই বিলটি পাশ হয়। নতুন আইনটির লক্ষ্য ওয়াকফ সম্পত্তিগুলির ব্যবস্থাপনাকে নির্দিষ্ট রূপরেখা দেওয়া, ঐতিহ্যবাহী স্থানগুলি রক্ষা এবং সামাজিক কল্যাণের বিষয়টি সুনিশ্চিত করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সংসদে ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ সামাজিক ন্যায় বিচারের লক্ষ্যে গৃহীত এক উল্লেখযোগ্য পদক্ষেপ।
साथियों, मैं देश की संसद को सर्व समाज के हित में, मुस्लिम समाज के हित में एक शानदार कानून बनाने के लिए बधाई देता हूं। अब वक्फ की पवित्र भावना की भी रक्षा होगी और गरीब, पसमांदा मुसलमान, महिला, बच्चे, सबके हक भी महफूज रहेंगे।
ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ আকাশবাণীকে জানিয়েছেন, ওয়াকফ সম্পত্তি রক্ষায় এই আইনের একান্ত প্রয়োজন ছিল।
এটা বাস্তব যে যেসব সম্পত্তি মুসলমানরা দান করে গেছেন সেটা রক্ষণাবেক্ষণ হয়নি এবং বহু ওয়াকফ প্রপার্টি বিক্রি হয়ে গেছে। একটা জিনিস পরিষ্কার যে ওয়াকফ প্রপার্টি একটা ডকুমেন্ট দরকার, কাজে এরকম একটা আইন সত্যি সত্যি দরকার যেতে ওয়াকফ থেকে যেসব আমদানি হয় সেটা যারা পাওয়ার কথা কাকে দেওয়া যাবে।
এদিকে এই বিল সংসদে পাশ হওয়ার পর থেকে বিভিন্ন এলাকায় প্রতিবাদ বিক্ষোভ দেখা দিয়েছে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে ওয়াকফ বিলের প্রতিবাদে গতকাল রঘুনাথগঞ্জ ওমরপুর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। ঘটনাস্থলে পুলিশ গেলে পরিস্থিতি রণক্ষেত্রের আকার নেয়। গত সোমবারও সুতিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ অবশ্য জানিয়েছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। তবে 11ই এপ্রিল পর্যন্ত জঙ্গিপুর মহকুমায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। সুতি ও রঘুনাথগঞ্জ এলাকায় 48 ঘন্টার জন্য জারি হয়েছে 163 ধারা।
রাজ্যপাল সিভি আনন্দ বোস ওয়াকফ বিল পাশ হওয়ার পর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যে হিংসার খবর আসছে তার তীব্র নিন্দা করেছেন। রাজভবনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের সংসদ অর্থাৎ দেশের জনগণ বিলটি পাশ করেছে। স্বার্থান্বেষী গোষ্ঠীর অশান্তি ছড়ানোর পরিকল্পনা বরদাস্ত করা হবে না। অবিলম্বে দৃঢ় পদক্ষেপ নিয়ে হিংসা থামানো ও এ ব্যাপারে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে গতকালের পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের সঙ্গে কথা বলেছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে যাবতীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন তিনি। এদিকে এই ঘটনার পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল কংগ্রেস নেতা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, হিংসা দিয়ে কোনো আন্দোলন সংগঠিত হয় না।
পুলিশকে লাঠিচার্জ করতে হলে কেন আমি সেটা জানি না। যারা আন্দোলন করবেন, হিংসাত্মক আন্দোলন করলে ফেল হয়ে যাবে। হিংসাত্মক পথ যদি ধরা যায় তাহলে আন্দোলনটা ঠিক জায়গায় পৌঁছাবে না। আমরা হিংসা চাই না।
অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেন, 26,000 চাকরি বাতিলের দিক থেকে নজর ঘোরাতেই এ ধরনের হিংসাত্মক কাজ ঘটানো হচ্ছে।
যেভাবে উৎপাত করে বেড়াচ্ছে, যেভাবে গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশই যদি সুরক্ষিত না হয় তাহলে এই পুলিশ কাদের সুরক্ষা দেবে? জঙ্গিপুর তথা মুর্শিদাবাদ জেলায় তো হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ, তাহলে সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব কার? এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার পুরো পরিকল্পনা করে এই ঘটনাগুলো ঘটতে দিচ্ছেন, যাতে এই 26,000 চাকরি চলে যাওয়া এই বিষয়টি থেকে পুরো মিডিয়া এবং জনগণের কনসেন্ট্রেশন যেন অন্যদিকে চলে যায়।
প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও হিংসার পথ ছেড়ে শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে সওয়াল করেন।
সবাই প্রতিবাদ করছে, আমরাও করব, আমরা করেছি, করছি, করব। কিন্তু কোনো প্রতিবাদী যেন কোনো সাম্প্রদায়িক রং না নেয়, কোনো সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি না করে। মুর্শিদাবাদবাসী সর্বস্তরের মানুষের কাছে এটা আমার একান্ত আবেদন।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী অভিযোগ করেছেন, এ রাজ্যে পুলিশ রাজ চলতে থাকলে কোনো পক্ষই সুরক্ষিত থাকবে না।
পুলিশ রাজ যদি চলে তাহলে সবাই আক্রান্ত হবে। পশ্চিমবাংলায় পুলিশ রাজ চলছে, ও হিন্দু বা মুসলমান বলে কথা না, এটা তো পক্ষ বিপক্ষ এইভাবে ভাগাভাগি করে দেওয়ার তো কোনো মানে হয় না।
স্পটলাইট অনুষ্ঠানে এবার শুনবেন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিশেষ আলোচনা। অতিথি হিসেবে থাকছেন প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ এবং আইনজীবী দেবজিৎ সরকার। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আগামীকাল সঞ্চয়িতায় রাত 8:30টায়। একই সঙ্গে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সোশ্যাল মিডিয়াতেও এটি শোনা যাবে।
কলকাতা হাইকোর্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মালদার মোথাবাড়ির হিংসা কবলিত এলাকা পরিদর্শনে যাওয়ার অনুমতি দিয়েছে। আগামী শুক্রবার 11ই এপ্রিল সকাল 10টা থেকে দুপুর 3টের মধ্যে তিনটি গাড়ির কনভয়ে নিরাপত্তা রক্ষী নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি বিধায়ক অশোক দিন্দা এলাকা পরিদর্শন করতে পারবেন। এই জন্য জেলা পুলিশ সুপারকে পুরো পরিস্থিতির ওপর নজরদারির পাশাপাশি পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকারের সমস্ত দপ্তরের মামলা সংক্রান্ত আইনি বিষয়ের ওপর কেন্দ্রীয়ভাবে নজরদারির জন্য নতুন মন্ত্রীগোষ্ঠী তৈরি করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে মুখ্য সচিব মনোজ পান্তকে আহ্বায়ক করে ওই বিশেষ মন্ত্রীগোষ্ঠী তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, মলয় ঘটক, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজাকে মন্ত্রীগোষ্ঠীর সদস্য করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। রাজ্য সরকার চারটি দপ্তরে নতুন 53টি শূন্য পদ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে। নবান্নে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়। খাদ্য সরবরাহ, নগর উন্নয়ন, ক্ষুদ্র ছোট মাঝারি এবং বস্ত্র ও শিল্প দপ্তরে এই পদগুলি তৈরি করা হবে। এখানে আপাতত চুক্তিভিত্তিক পদ্ধতিতে নিয়োগের কথা ভাবা হয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া ইলেকশন পিটিশন শুনানির জন্য গ্রহণ করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুগত মজুমদার গতকাল প্রাথমিক শুনানির পর নির্বাচন কমিশন ও জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসককে ওই কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি, সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য ডিজিটাল নথি সংরক্ষণের নির্দেশ দেন। 5ই মে এই মামলার পরবর্তী শুনানি। উল্লেখ্য, 2024 সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 7,10,930 ভোটের ব্যবধানে জয়ী হন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরই ওই কেন্দ্রের নির্বাচনে বিপুল কারচুপি ও দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দায়ের করেছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সুপ্রিম কোর্টের রায়ে যেসব শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তারা চাইলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখতে পারবেন। তবে তারা যদি খাতা দেখতে না চান তবে তা অন্য শিক্ষকদের দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উল্লেখ্য, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে 11,610 জন নবম ও দশম এবং 5,596 জন একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াতেন। এরা অনেকেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতাও দেখেছেন। সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা খাতা দেখতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন ওঠায় এই মত প্রকাশ করেছে সংসদ। চাকরিহারাদের একাংশকে নিয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ ফের এসএসসি দপ্তরে যাবেন বলে জানিয়েছেন। গতকালও তিনি স্কুল সার্ভিস কমিশনের অফিসে যান, তবে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার না থাকায় তাঁর সঙ্গে দেখা হয়নি। গোটা ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে তিনি দায়ী করে বলেন, ওএমআর শিটের মিরর ইমেজ যারা প্রকাশ্যে আনতে দিচ্ছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসির পক্ষে করা সম্ভব বলে মন্তব্য করে ফের একবার কমিটি গঠনের প্রস্তাব দেন তিনি। মহাবীর জয়ন্তী উপলক্ষে আগামী 10ই এপ্রিল মেট্রো রেল গ্রিন লাইনে 262টির পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে মোট 236টি ট্রেন পরিষেবা দেবে। গ্রিন লাইন 1-এ উভয় দিকে মোট 90টি পরিষেবা দেবে 20 মিনিট অন্তর। তবে গ্রিন লাইন 2, পার্পল লাইন এবং অরেঞ্জ লাইনে পরিষেবা গোটা ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে তিনি দায়ী করে বলেন, ওএমআর শিটের মিরর ইমেজ যারা প্রকাশ্যে আনতে দিচ্ছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসির পক্ষে করা সম্ভব বলে মন্তব্য করে ফের একবার কমিটি গঠনের প্রস্তাব দেন তিনি। মহাবীর জয়ন্তী উপলক্ষে আগামী 10ই এপ্রিল মেট্রো রেল গ্রিন লাইনে 262টির পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে মোট 236টি ট্রেন পরিষেবা দেবে। গ্রিন লাইন 1-এ উভয় দিকে মোট 90টি পরিষেবা দেবে 20 মিনিট অন্তর। তবে গ্রিন লাইন 2, পার্পল লাইন এবং অরেঞ্জ লাইনে পরিষেবা ওই দিন স্বাভাবিক থাকবে বলে মেট্রো রেল সূত্রে খবর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে ওয়াকফ সংশোধনী আইন 2025 কার্যকর হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, সংসদে এই বিল পাশ সামাজিক ন্যায় বিচারের লক্ষ্যে গৃহীত এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এদিকে এই বিল সংসদে পাশ হওয়ার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্য সরকারের সমস্ত দপ্তরের মামলা সংক্রান্ত আইনি বিষয়ের ওপর কেন্দ্রীয়ভাবে নজরদারির জন্য নতুন মন্ত্রীগোষ্ঠী তৈরি করা হয়েছে। ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া ইলেকশন পিটিশন শুনানির জন্য গ্রহণ করেছে কলকাতা হাইকোর্ট। স্থানীয় সংবাদ শেষ হল।